আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইয়েরা ও ডেকারেটের ভাইয়েরা, আমার প্রবাসী ভাইয়েরা, যারা যারা এই ভিডিও দেখছেন, অন্যান্য ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমারেও খুবই ভালো রাখছে। তো আজকে আমি একটি চব্বিশ চ্যানেলের ইয়ামাহা মিক্সার নিয়ে আসছি, একদম এক নাম্বারটা, খুবই ভালোটা। এই যে তোয়ালে দেখছেন, তোয়ালেও আছে। এই যে এসকিবি ভোট ভোট দেখেন, এসকিবি ভোট একদম ফ্রেশ, এসকিবি ভোট সহ। এই যে অরিজিনাল, এটা কিন্তু এসকিবি ভোট দেখেন একদম ফ্রেশ। এই যে দেখতে পাচ্ছেন মিক্সারটি, এই যে ইয়ামাহা এমজি চব্বিশ, এমজি চব্বিশ চ্যানেলের মিক্সার। এই যে এলিঙ্গি নাট করা, এলিঙ্গি নাট করা, একদম ফ্রেশ। এই যে কাঠের বডি, এই পাশেও, এই যে এই পাশেও কাঠের বডি, প্রত্যেকটা ফেদার আর্নিং, দুইটা ভয়েস, ডবল ভয়েস প্রসেসর, দুইটাই চালু, খুবই ভালো বাজে, কোনো প্রবলেম নাই, একদম ফ্রেশ, কোনো ই নাই। এটা মার্কেটের দাম প্রায় পঞ্চাশ পঁচপান্ন হাজার টাকা। এই দেখেন, আর এটাও মার্কেট থেকে কেনা যে কথা, আমার এখান থেকে কেনা একই কথা। এটা কোনো কাজ নাই, এটা কিন্তু এ পর্যন্ত খোলা হয় না, আমি খুলে দেখে নিয়ে এসেছি যে কোনো জ্বালাই ফালাই কিংবা কোনো কাজ আছে কিনা, কিংবা কাজ করছে কিনা। আলহামদুলিল্লাহ কোনো জ্বালাই নাই। এই পর্যন্ত আমি খুলছিলাম, পরে হাওয়া দিয়ে এটা আমি লাগাই ফেলছি। এই যে এলিঙ্গি নাট করা দেখেন, এই যে এলিঙ্গি নাট করা, এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা, এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা, এসকিবি ভোট সহ, কিন্তু এসকিবি ভোট সহ খুবই ভালো বাজে। যে ভাইটা ছিল উনি শুধু বাউল প্রোগ্রাম করতো, বাউল প্রোগ্রাম করতো, ওয়াজ মাহফিল চালাইতো। আলহামদুলিল্লাহ খুবই ভালো রানিং, আমি অবশ্যই দেখে নিয়েছি। আহ আর হলো ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বেশি বেশি লাইক দেন এবং কি শেয়ার করেন। আর ওই যে আগে যে কিছু হেড ভিডিও দিছিলাম, এই যে ক্রাউন ডেল্টা নয় হাজার এক, ওই যেটা ভিডিও দিছিলাম, এটা বিক্রি হয়েছে, এটা হলো আহ ষোলো হাজার বিক্রি হয়েছে। আর হলো যে আগে যে ডেল্টা নয় হাজার এক দিছিলাম পঁয়ত্রিশ হাজার টাকা, ওটা উনত্রিশ হাজার আটশো টাকা বিক্রি হয়েছে। এটা ওদের আবার কিছু খরচ হবো, যাই হোক। তো এই দেখেন একদম ফ্রেশ, আহ আইসা আইরা বাজায় নিলেও নিতে পারবেন, আর যদি কোনো এই মুহূর্তে দেখাই দিতে হবে ইনশাল্লাহ, প্রত্যেকটা জিনিসই আমি দেখায় দেখায় দিব। আর আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে, এটা আমি অবশ্যই দেখে নিয়ে আসছি, না দেখে তো আর নিয়ে আসা ঠিক না, এই জন্য দেখে নিয়ে আসছি, কারণ কথার কাছে অনেকে মিল পাওয়া যায় না।
খুবই ভালো বাজে, একদম ফ্রেশ, দাম পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে, তো আমার ফিলিস্তিনের মা বোনদের জন্য দোয়া করবেন, আমার ইন্ডিয়ার মা বোনদের জন্য দোয়া করবেন। বিশেষ করে দেখেন অনেক ভাই বলছে যে ভাই কো আমরা তো দেখি না যে এই মাদ্রাসা ভাঙতাছে, মসজিদ ভাঙতাছে। আমিও কিন্তু আজকেও ফেসবুকে দেখলাম। তো ভালোভাবে দেখেন, আপনারাও দেখলে হয়তো বলতে পারবেন যে না আসলেই সত্য। আচ্ছা, তো সবাই সবার জন্য দোয়া করি, আপনারাও ভালো থাকেন, আমিও ভালো থাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।